আমি একটা জিনিস দেখে খুব অবাক হলাম যে বাঙালি যখন হামলা করে, মানে বাঙালি যখন জাইগা ওঠে, সব দিক দিয়ে জাইগা ওঠে। যেমন ধরেন ছাত্ররা জাইগা উঠছে, আপনার প্রবাসী ভাইরা তো মনে করেন একদম অবস্থা খারাপ করে লাইতেছে। তারপরে মনে করেন বাংলাদেশের যে প্রাক্তন যারা সেনাপ্রধান ছিল, তারপরে প্রাক্তন যারা ইয়ে ছিল, তারপরে আমাদের শিক্ষক শিক্ষিকারা, তারপরে আমাদের দেশের জনগণ, এমনকি ভাই আমাদের রিক্সা ড্রাইভাররা পর্যন্ত জাইগা উঠছে। তো আমি একটা জিনিস দেখে খালি ভাবতেছি যে না, আসলে আমাদের মাঝে অনেক একাত্মতা, মানে আমরা আসলেও এক। আমরা যখন, মানে আমরা যে ইতিহাস পড়ছি আর কি, যে 1971 সালে মানুষ একসাথে, সবাই একসাথে হয়ে তারপরে যুদ্ধ করছে, দেশ স্বাধীন করছে। আমি দেখতেছি বর্তমানে আমরা এক। বর্তমানে মনে করেন আমরা তো একই ভাই, আমাদের তাহলে পার্থক্য তৈরি করলো কেডা? আমাদের মাঝে বিভেদ তৈরি করলো কেডা? আমাদের মাঝে বিভেদ তৈরি করছে একমাত্র রাজনৈতিক দলগুলা। এই রাজনৈতিক দলগুলোর কারণে আমাদের মাঝে এত বিভেদ, এত বিশৃঙ্খলা, এত হিংসা। তো বর্তমান এই সিচুয়েশনে আমার মনে হয় যে ইনশাআল্লাহ আমাদের যে আগামীর যে বাংলাদেশ আসবো, মানে আমরা যে আগামীর যে বাংলাদেশ পাবো, আমি নিঃসন্দেহে এটা বিশ্বাস করি যে আগামীর বাংলাদেশ থাকবে হিংসামুক্ত এবং বিদ্বেষমুক্ত। মানে এমন একটা বাংলাদেশ থাকবে যেখানে কেউ বলবো না তুমি রাজাকারের নাতি, তুমি রাজাকারের ছেলে, তুমি মুক্তিযোদ্ধার ছেলে, তুমি এইটা, তুমি সেইটা, তুমি এই করো, তুমি ওই করো, তুমি আওয়ামী লীগ করো, তুমি বিএনপি করো, এরকম থাকবে না। তো এই জিনিসটা দেখে, এই জিনিসটা ভাবতে আমার খুবই ভালো লাগতেছে। বিশ্বাস করেন ভাই, আমি তো 24টা ঘন্টা নিউজ পত্রের দিকে তাকায় থাকি যে একটা নিউজ আসুক, একটা নিউজ আসুক, যাতে আমাদের এই বাঙালির যে এক হইছে, এই একাত্মতাটা যেন থাকে, টিকে থাকে। আমি এই জিনিসটা বারবার খুঁজতেছি, বারবার অপেক্ষা করতেছি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, তাহলে এই বাঙালি যে এক হইছে, এইভাবেই এই দেশটাকে আগায় নেবো। এই আমরা প্রবাসীরা যদি বাংলাদেশ সঠিকভাবে চলে, আমরা আমাদের এক এক আনা, এক এক পয়সা আমরা সব বৈধভাবে পাঠাবো। কিসের জন্য পাঠাবো না ভাই? কেন পাঠাবো না? আমরা কি হারাম কামাই নাকি যে আমরা পাঠাবো না? আমরা হালাল কামাইতেছি, আমরা পাঠাবো। আমাদের দেশে আমরা টাকা পাঠাবো, বৈধ ভোটে পাঠাবো, সমস্যা নাই। কিন্তু আমাদের টাকা দিয়ে আমাদের ছেলেপেলেদের মারাবো, তারপরে আমাদের টাকা দিয়ে অস্ত্র কিনবা, কিনে ওদেরকেই মারা হবে, তারপরে বাংলাদেশে দুর্নীতি, টাকা অর্থ পাচার বাইরে করবেন, এইটা মানে নেওয়া যায় না, এইটা আমরা কখনোই মানি না। এই ক্ষেত্রে এই যে জিনিসটা আমি দেখতেছি যে একাত্মতা প্রকাশ, মানুষ রাস্তায় নাইমা আসছে। এমনকি আপনি যদি জানেন, যারা প্রবাসী আছে, 99% প্রবাসী টাকা পাঠাইতেছে না দেশে। কোনো না কোনোভাবে ক্ষেত্র বিশেষে হয়তো বা কেউ না কেউ অল্প কিছু টাকা পাঠাইতেছে, কিন্তু মানে আপনাদের সাথে একাত্মতা বোধ করছে ভাই, আপনাদের সাথে আছে সবাই। আপনারা এটা মনে করেন না যে আমরা আপনাদের সাথে নাই, আমরা আপনাদের সাথে আছি। আমরা অর্থনৈতিক কাঠামোরে দুর্বল করে দেবো। তো একটা কথা আমার কাছে বর্তমানে খুব ভালো লাগছে, ওই যে একটা কে যেন বলছিল, একটা ছেলে বলছিল যে সরকার নামাইতে হইলে একটা জিনিস খুব জরুরি, প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে প্রতিবাদ করতে হবে। আপনি আপনার কারেন্ট বিল দিবেন না, সরকার টাকা পাবে না। আপনি আপনার গ্যাসের বিল দিবেন না, আপনি ইয়ে দিবেন না, মানে যেটা গভর্নমেন্ট পায় ওটা দিবেন না, তাইলে হয়ে গেল, তাইলে অর্থনৈতিক মন্দা এমনিতেই শুরু হয়ে যাবে। তো এইগুলা যদি মনে করেন আপনারা মানতে পারেন, এই মাইনে চলতে পারেন এবং এই ছেলেদের সাথে রাস্তায় নাইমা আন্দোলন করতে পারেন, তাইলে মনে করেন খুব জলদি আপনারা একটা সুফল পাবেন, খুব জলদি ইনশাআল্লাহ। আমি আশা রাখি আপনাদের সাথে, সবার সাথে আমি এমনিতে আশা রাখতেছি যে ইনশাআল্লাহ আপনারা ভালো একটা কিছু দেখবেন, ভালো একটা কিছু হইব আমাদের দেশে। আমরা এই হিংসা বিদ্বেষ থেকে বাইরে আসতে পারমু, একটা ভালো গভর্নমেন্ট পামু, যারা আমাদের ন্যায্য অধিকার দিব, যারা আমাদের কথা শুনবো, দুর্নীতি মুক্ত রাখবো দেশটাকে, প্রবাসীরা আসতে পারবে দেশে, মানে বিদেশে আসতে পারবে খুব কম খরচে এবং দুর্নীতি মুক্তভাবে এবং সম্মানের সাথে ইনশাআল্লাহ। ওকে, আমি আমার ভিডিও বার্তাটা আমি আমার ফেসবুকের পেজ অথবা আমার আইডিতে দিয়ে দেবো ইনশাআল্লাহ।